আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আজ আমরা প্রত্নতত্ত্ব অধিদপ্তর সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ে সাঁটলিপিকার-কাম-কম্পিউটার অপারেটর অথবা উচ্চমান সহকারী পদে প্রশ্ন সমাধান করব। পরীক্ষাটি অনুষ্ঠিত হয় 18/5/2024, সময় ছিল 90 মিনিট এবং পূর্ণমান ছিল 70। তো প্রথমত ছিল প্রকৃতি প্রত্যয় নির্ণয় করুন। শৈশব, শিশু যোগ স্ন, তারপর হচ্ছে মুক্ত, মোচ যোগ ত, তারপর হচ্ছে কার্য, ক্রিযোগ জ্ঞান, তারপর হচ্ছে সহিষ্ণু, সহযোগ কৃষ্ণ, তারপর হচ্ছে কর্দম, সেটা হচ্ছে ক যোগ অম। 2 নম্বর হচ্ছে শব্দ জুড়ে অর্থ নির্ণয় করুন। তত্ত্ব, এটা হচ্ছে গূঢ় অর্থ, আর তত্ত্ব মানে হচ্ছে সংবাদ। দ্বীপ মানে হচ্ছে প্রদীপ, আর দ্বীপ মানে হচ্ছে জলবেষ্টিত স্থল। পুরী মানে হচ্ছে লুচি, আর পুরী মানে হচ্ছে নগরী। তারপর বাস মানে হচ্ছে উক্তি, আর হচ্ছে বাস মানে হচ্ছে দীপ্তি। এরপরে 3 নম্বরে দেওয়া আছে প্রত্যেক শব্দের দুটি করে প্রতিশব্দ লিখুন। যোগ, যোগ মানে হচ্ছে টান অথবা প্রবণতা। টাট্টা, টাট্টা মানে হচ্ছে বিদ্রুপ অথবা পরিহাস। গ নম্বর হচ্ছে নিত্য, নিত্য মানে হচ্ছে সর্বদা বা অহরহ। 4 নম্বরে দেওয়া আছে বাগধারা অর্থ নির্ণয় ও বাক্য রচনা করুন। আতেগা, আতেগাতে মানে হচ্ছে মনে আঘাত দেওয়া। কিস্তিমাত করা মানে হচ্ছে সফলতা লাভ। গরম গরম মানে হচ্ছে তৎক্ষণাৎ। 5 নম্বর হচ্ছে অনুচ্ছেদ লিখুন স্মার্ট বাংলাদেশ প্রস্তুতি ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে, এটি উত্তর ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা সংগ্রহ করে নেবেন। 6 নম্বর হচ্ছে make sentence with the following idiom and phrase. On and on ক্রমাগত, one should try on and on to succeed. Rainy day মানে হচ্ছে দুঃসময়, we should save money against rainy day. Subject to মানে হচ্ছে অবস্থার শিকার, হচ্ছে man is subject to death. White lie মানে হচ্ছে সৎ উদ্দেশ্যে মিথ্যা বলা, the boy told white lie to escape punishment. Put out মানে হচ্ছে নেভানো, please put out the lamp. 7 নম্বর হচ্ছে ট্রান্সলেট ইন ইংলিশ। ক নম্বর হচ্ছে লন্ডন শহর যেমন বড় তেমনই সুন্দর, the city of London is as big as beautiful. খ নম্বর হচ্ছে আর অপেক্ষা করো না, তুমি বরং যাও, তাহলে হচ্ছে do not wait more, you had better go. গ নম্বর হচ্ছে বইটি পড়া হলে আমাকে ফেরত দেবে, the book will be returned to me after reading. গ নম্বর হচ্ছে ছাত্রদের মধ্যে একজন খুবই ধনী, তাহলে one of the students is very rich. ও নম্বর হচ্ছে অতি লোভে তাঁতি নষ্ট, তাহলে গ্রাপসল লসল। 8 নম্বর হচ্ছে কারেক্ট the following sentence. এখানে the boy is স্যাঙ্ক, এখানে স্যাঙ্ক হবে না, এখানে হচ্ছে the boy is drowned মানে হচ্ছে নিমজ্জিত হওয়া। তাহলে হচ্ছে বি নাম্বার হচ্ছে I know the true face, এখানে হচ্ছে ফ্যাক্ট হবে না, তাহলে I know the I know the true. C number হচ্ছে the paper is made of wood, তাহলে হচ্ছে the paper is made from wood, অর্থাৎ কাগজ তৈরি হয় কাঠ থেকে, তাহলে সেক্ষেত্রে ফ্রম হবে। ডি নাম্বার হচ্ছে he will give the final examination, তাহলে এখানে হচ্ছে গিভের পরিবর্তে অ্যাফেয়ার হয়, তাহলে he will appear at অথবা sit for the final examination. E number হচ্ছে the gold is a valuable metal, এখানে গোল্ডের সামনে দেখো কখনো দা বসে না, তাহলে gold is a valuable metal. 9 নম্বর হচ্ছে write a short note on Ahsan Manzil, এখানে আহসান মঞ্জিল সম্পর্কে একটা আমাদের ছোট করে প্যারা লিখতে হবে। 10 নম্বর হচ্ছে শ্যামল দোকান থেকে কিছু কলম কিনলো, সেগুলো 2 ভাগের এক অংশ তার বোনকে, 3 ভাগের এক অংশ তার ভাইকে, তার কাছে আরো 5টা কলম রইল। তাহলে শ্যামল কয়টি কলম কিনেছিল? তো মনে করো কলম কিনেছিল কটি, তাহলে শর্ত মতো ক মাইনাস ক বাই 2 প্লাস হচ্ছে ক বাই 3, যেহেতু বোন এবং ভাইকে দিতেছে সেখানে যোগ হবে, সমান সমান হচ্ছে 5টি। তাহলে ভিতরেরটা আমাদের হচ্ছে লসাগু হয়, তো ভিতরেরটা যদি আমাদের লসাগু হয় তাহলে সেক্ষেত্রে হচ্ছে 2 আর 3 লসাগু হচ্ছে 6, তাহলে 6 দিয়ে যদি আমরা 2 ভাগ করি তাহলে হচ্ছে 3, তাহলে 3 আর হচ্ছে এদিক দিয়ে 6 এর যদি আবার 3 দিয়ে ভাগ করি তাহলে 2, তাহলে 3 এবং 2 যোগ করলে হচ্ছে 5টা ক, তাহলে ক মাইনাস 5 ক। এবং সেম ভাবে এখানে আবার লসাগু হয়, তাহলে 6 এবং এটা নিচে যেহেতু 1 আছে তাহলে 1 এবং 6 লসাগু হচ্ছে 6, তো 6 যদি আমরা 1 দ্বারা ভাগ করি তাহলে 6, 6 ক মাইনাস হচ্ছে 5 ক, তাহলে সমান হচ্ছে শুধুমাত্র ক বাই থাকে, উপরে হচ্ছে ক বাই হচ্ছে 6 সমান সমান হচ্ছে আমাদের এখানে 5, তাহলে নিচে 1 থাকবে, তাহলে 1 দিয়ে ক গুণ করলে হচ্ছে ক, আর 5 6 গুণ করলে হচ্ছে আমাদের এখানে 30, তাহলে আমাদের কলম কিনেছিল হচ্ছে 30টা। 11 নম্বরে দেওয়া আছে বার্ষিক 8% সরল সুদে কত টাকা 6 বছরের সুদে আসলে 1036 টাকা হবে। তাহলে 100 টাকা এক বছরের সুদ হচ্ছে 1 টাকা, তাহলে 100 টাকা 6 বছরের সুদ হচ্ছে 648 টাকা। তো সুদ আসলে 100 যোগ 48 সমান সমান 148 টাকা। তাহলে সুদ আসলে 148 টাকা হলে আসল হচ্ছে এখানে 100 টাকা, সুদ আসলে 1 টাকা হলে আসল হবে আরো কম, তাহলে 100 বা 148। সুদ আসল যেহেতু আমাদের 1036 টাকা দেওয়া আছে, তাহলে 100 গুণ হচ্ছে 1036 বাই হচ্ছে 148, উপরেটা গুণ করে 148 দ্বারা ভাগ করলে হচ্ছে 700 টাকা উত্তর হয়। 12 নম্বরে দেওয়া আছে উৎপাদক বিশ্লেষণ করে 2x² plus x minus হচ্ছে 15, তাহলে সেটা হচ্ছে 2x² plus x minus 15, তাহলে হচ্ছে আমাদের বানাইতে বলতেছে শুধুমাত্র একটা, তাহলে আমাদের 15 দুই 2 গুণ করলে হচ্ছে 30 হয়, তাহলে 5 6 30, তাহলে 2x² plus 6x minus 5x minus হচ্ছে 15, তাহলে প্লাসের 6টা থেকে যদি আমরা মাইনাসের 5টা বাদ দিয়ে দিই তাহলে হচ্ছে প্লাসের একটা থাকবে। এখন এই দুটো থেকে আমাদের একটা 2x common নিয়ে গেলে x plus 3 থাকে, এবং এই দুটো থেকে একটা 5 কমন নিলে x plus 3 থাকে, তাহলে এখানে x plus 3 দুইটা যেহেতু, তাহলে এখানে একটা x plus 3 চলে আসবে এবং 2x plus 2x minus 5 থাকবে। এটা হচ্ছে আমাদের আনসার।
2 নম্বর হচ্ছে এক্স কিউব মাইনাস হচ্ছে 3x square plus 4x minus হচ্ছে 4। তাহলে প্রদত্ত রাশি যেহেতু এটা দেওয়া আছে, তাহলে আমাকে এখানে 0 বসাইতে হবে। তাহলে হচ্ছে আমরা x minus x equal 2 হলে যে আমরা যে হয় কেন, তাহলে x equal 2 বসালে হচ্ছে x এর মধ্যে 2 কিউব মাইনাস হচ্ছে 3 ইন্টু হচ্ছে 2 স্কোয়ার প্লাস 4 ইন্টু হচ্ছে x এর মান 2 যেহেতু মাইনাস 4। তাহলে আমাদের 2 যদি আমরা তিনবার গুণ করি 8 এবং হচ্ছে 2 ইন্টু হচ্ছে 4, আবার হচ্ছে 4 দোকানে 8 মাইনাস 4, এটা হচ্ছে আমাদের 4। আমাদের সবসময় বের করতে হবে সামনে ডান পাশে সংখ্যাটা থেকে। তাহলে ডান পাশে যত 4 আছে তার 4-এর গুণিতক হচ্ছে আমাদের এখানে 1 এবং হচ্ছে 2 এবং হচ্ছে 4। তাহলে সবসময় আমাদেরকে মৌলিক সংখ্যা দ্বারা করতে হবে, সেটা হয়তো হবে প্লাসের অথবা হচ্ছে মাইনাসের। যদি মাইনাসের মান মিলে তাহলে প্লাসের মান ব্যবহার করবো এবং প্লাসের মান মিললে সেক্ষেত্রে মাইনাসের মান ব্যবহার করব। তাহলে এখানে হচ্ছে 8 এবং হচ্ছে এখানে 8, তাহলে 8 আর 8 হচ্ছে প্লাস আর এখানে হচ্ছে মাইনাসের 3 4 12, তাহলে হচ্ছে 8 আর 8 হচ্ছে আমাদের এখানে 16, আর এখানে হচ্ছে মাইনাসের, এখানে হচ্ছে প্লাসের আছে, প্লাসের 8 আর 16 এবং মাইনাসের হচ্ছে 16, সমান হচ্ছে আমাদের 0। তাহলে আমাদের উৎপাদক হচ্ছে এখানে +2। তাহলে +2 যদি এখানে উৎপাদক হয় তাহলে এদিক দিয়ে এসে -2 হয়ে যাবে, তাহলে x minus 2 equal to হচ্ছে f of x এর একটি উৎপাদক। তাহলে আমাদের সবসময় ডান তৃতীয় সংখ্যাটা আমরা নিতে হবে, তাহলে এখানে x minus 2 আমাদের যে উৎপাদকটা পাইলাম সেটা দিতে হবে। যেহেতু এখানে x cube আছে তার মানে এখানে x square বসাতে হবে, তাহলে x square আর এখানে x গুণ করলে হচ্ছে x cube, এবং এখানে x square যে -2 গুণ করলে হচ্ছে -2x square, কিন্তু এখানে আমাদের 3x square আছে। সেম ভাবে আবার আমরা এটা লিখবো। এখন আমাদের যেহেতু এখানে x square বানাতে হবে তাহলে সামনে একটা x বসাবো, তাহলে x x গুণ করলে হচ্ছে x square, তাহলে মাইনাসের 2টা এবং প্লাসের একটা, তাহলে মাইনাসের 3টা মিলে গেছে। এখন এটা দিয়ে আবার এটাকে গুণ করবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাসের 2x, কিন্তু এখানে আমাদের আছে 4x। আবার লিখবো x মাইনাসের 2, তাহলে আমাদের এখানে x minus 2 লিখলে 2 গুণ করবো, তো 2x আর এখানে 2 দুগুণ হচ্ছে 4, তাহলে এখানে আছে x minus 2 x minus 2 x minus 2 একটা কমন নিয়ে যাবো, আর x square মাইনাসের x প্লাসের হচ্ছে আমাদের 2, এটা হচ্ছে আমাদের উত্তর। 3 নম্বরে আছে নিচের প্রশ্নগুলো উত্তর লিখুন। ক নম্বর আছে শাহনামা মৌলিক গ্রন্থটি কার? এটা হচ্ছে কবি ফেরদৌসী। খ নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায় কার রচনা? সেটা হচ্ছে সৈয়দ শামসুল হক। গ নম্বর হচ্ছে সব কটা জানালা খুলে দাও না এর গীতিকারকে? নজরুল ইসলাম বাবু। ঘ নম্বর হচ্ছে বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? 136তম। তারপর হচ্ছে ঙ নম্বর হচ্ছে গাজায় চলমান ইসরায়েলের গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক বিচারিক আদালতে মামলা করেন? দক্ষিণ আফ্রিকা।
6 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের নৌ সেক্টর কোনটি? 10 নম্বর সেক্টর। 6 নম্বর হচ্ছে বাংলাদেশের জাতীয় পতাকা দিবস কবে? 2রা মার্চ। বুলিয়ান অ্যালজেব্রার ভিত্তি কি? সত্য এবং মিথ্যা। তারপর হচ্ছে 6 নম্বর হচ্ছে বালিশিয়া ভ্যালি কোথায় অবস্থিত? এটা মৌলভীবাজার। ইয় নম্বর হচ্ছে নোবেল প্রতিষ্ঠান চারটি প্রদানকারী চারটি প্রতিষ্ঠান কি কি? সেটা হচ্ছে Nobel Committee of the Norwegian, তারপর হচ্ছে Swedish Academy, Royal Swedish Academy of Science, তারপর হচ্ছে ক্যারোলিনস্কা ইনস্টিটিউট। তারপর হচ্ছে ট নম্বর হচ্ছে পুনর্লিখুন HTML, SDG, তারপর JPEG, তারপর হচ্ছে HSDPA, তারপর হচ্ছে EDGE এবং TIN। তো HTML হচ্ছে hyper text markup language, SDG মানে হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলস, JPEG মানে হচ্ছে জয়েন্ট ফটোগ্রাফিক এক্সপার্ট গ্রুপ, তারপর হচ্ছে টিন হচ্ছে ট্যাক্স পায়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার, তারপর হচ্ছে HSDPA মানে হচ্ছে high speed downlink packet access, তারপর হচ্ছে EDGE মানে হচ্ছে enhanced data rates for GSM evolution.